আপনারা জানেন যে আজকে আমাদের নবদ্বীপে দুটো মূলত কার্যক্রম ছিল একটা আমাদের কোতোয়ালি থানা ঘেরাও কারণ সেখানে পুলিশ যেভাবে হিন্দুদের উপরে বিসর্জনের দিন জগদ্ধাত্রী মায়ের বিসর্জনের দিন যেভাবে আক্রমণ করেছে তার তার প্রতিবাদে মহিলাদের যে অশ্রাব্য গালিগালাজ করেছে থানার আইসি তার ট্রান্সফারের দাবিতে তার বিরুদ্ধে শাস্তির দাবিতে আজকে আমাদের আন্দোলন ছিল থানা ঘেরাও এবং তার সাথে যাতে রাস উৎসব চলছে এখন নবরাত্রে সেই রাস রাস উৎসবে আমাদের বেশ কয়েকটি পুজো মণ্ডপে থেকে আমন্ত্রণ ছিল সেখানে গেছিলাম আমরা বড় মার ওখানে গেছিলাম শ্যামা মা শ্যামামা বড় শ্যাম বড়ো ওখানে গেছিলাম এবং তারপরে কিছু বুক আমাদের বুক স্টল আছে সেই বুক স্টলের উদ্বোধন বা ফিতে কাটার জন্য আমি এসেছিলাম যখন আপনার আমরা বড়ো শ্যামা ওখান থেকে বেরিয়ে আমাদের সরকার পাড়া না সরকার পাড়া বুক স্টলের দিকে যাচ্ছিলাম সেই সময় আমরা জানতে পারি যে আমাদের কনভয়ে দুটো গাড়ি বা তিনটে গাড়িকে তারা পিছিয়ে পড়েছিল অন্য রাস্তায় ঢুকে গেছিল এবং যখন তারা জানতে পারে যে ভুল রাস্তায় ঢুকে গেছে তারা গাড়ি ঘোরানোর জন্য ওখানে বাস স্ট্যান্ড ছিল সেই বাস স্ট্যান্ডে ঢুকে গাড়ি ঘোরাচ্ছে কেন তারা গাড়ি ঘোরাবে এই অজুহাতে তাদের গাড়ি ভাঙচুর করা হয় আমাদের জেলার এই দক্ষিণ জেলা দক্ষিণ জেলার যিনি জিএস শ্যামাপদ বিশ্বাস তাকে মারধর করা হয় আমাদের ড্রাইভারদেরকে মারধর করা হয় নবদ্বীপ জেলার নবদ্বীপ টাউনের প্রাক্তন সভাপতি শশোধর নন্দী তাকে মারধর করা হয় যুব মোর্চার একটি ছেলের আকাশ তার মাথা ফাটিয়ে ফাটিয়েছে এবং আমাদের উত্তর নদীয়ার জেলা সভাপতির গাড়ি তিনি সৌভাগ্য বসন্ত আমার গাড়িতে ছিলেন গাড়িতে উপস্থিত ছিলেন কিন্তু ওনার গাড়ির পুরো উইন্ড ভেঙে চুরমার করে ড্রাইভারকে মেরেছে এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি এখানে গণতন্ত্র নেই শান্তি শৃঙ্খলা বলে কিচ্ছু নেই অ্যাডমিনিস্ট্রেশন বলে কিচ্ছু নেই এই ধরনের পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করার চেষ্টা করা হয়েছে শোনা যাচ্ছে সাহেব বলে নাকি কোনো একজন তৃণমূল নেতা আছে যে বাস স্ট্যান্ডটা সামলায় সামলায় মানে ওদের করে কমবে খায় আর কি চুড়িচাবাড়ি করে খায় আর তার নেতৃত্বে এই ঘটনাটা হয়েছে আমরা পুলিশকে বলেছি আইসি আমাদেরকে কথা দিয়েছে যে ভরসা রাখুন তিনি আমাদের জেলা সভাপতি কথা দিয়েছেন উনি নাকি ব্যবস্থা করেছে উনি ব্যবস্থা করলেন করলেন না হলে আমরা ব্যবস্থা করবো চিন্তার কিচ্ছু নেই আমরা ঠিক ব্যবস্থা করে দেবো লাঠি দিয়ে ঢিল মেরেছে এমন কি আমার যে ট্রাফিক মানে যারা আমার কর্ময় হয় সামনে যারা পাইলট চালাচ্ছিলো তাদের মধ্যে থেকে একজন পুলিশকে মাথায় মেরেছে সে এসে আমার কাছে অজুয়া মানে অভিযোগ করছে স্যার আমাকে মালবে পশ্চিমবঙ্গ পুলিশের যদি এই অবস্থা হয় এই পুলিশ কি হবে কিচ্ছু হবে না পুলিশকে দলদাসে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আমরা উত্তরবঙ্গে দেখেছি খগের মর্মু তার আবার এখানে এই ধরনের আবার আঘাত আঘাত কেন এই জন্যই হচ্ছে মানুষ কখন আঘাত করে যখন আপনার সিকিউর অবস্থা অর্থাৎ আপনি হাজার হাজার টাকা কামাচ্ছেন কোটি কোটি টাকা কামাচ্ছেন বালি সিমেন্ট ইট গরুর বা পাথর কিছুই তো বাকি নেই সেখান থেকে যখন আপনার সেই মৌরসি পাটটা যখন খতম হয়ে যায় যখন শেষ হয়ে যায় মৌরসি পাটটা তখন আপনি অন্যকে মার মারতে যাবেন কারণ আমরা রোজগার বন্ধ হয়ে যাচ্ছে এই মৌরসিপাটটা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের ছাব্বিশের ভোটে শেষ হতে চলেছে অলরেডি দেখতেই পাচ্ছেন সব লাভালাভি শুরু করে দিয়েছে যেরকম রাক্ষসদের প্রাণ ঘোমরাই থাকে সেরকম ঘোমরাই হাত করলে যেমন রাক্ষস ছটপট করে আমরা ছোটবেলায় গল্প শুনতাম সেরকম তৃণমূল কংগ্রেস এখন কেমন যেন ছটপট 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 করে সুকান্ধদা ঘোষণা করেছিলেন যে বিজেপি কর্মীদের বা নেতৃত্বদের বেঁধে রাখতে বা এরকম মারধর করার দিচ্ছে সেই ঘটনায় কি ঘটতি দেখুন হতে পারে ওনার ওনার যে ইন্ধন দেখুন এদের পাঁচ পয়সারও সমর্থন এরা পুলিশের বলে বলিয়ান হয়ে এসব বলে পুলিশ যদি বলে দেয় যে হ্যাঁ ওরা আপনাদেরকে মেরেছে আপনারা আপনাদের হিসেব বুঝে আমরা কারো বিরুদ্ধে মামলা করব না কিছু নদিয়া বিজেপি সেই ক্ষমতা আছে যে আমরা হিসেব বুঝে নিতে পারি এবং কড়াই গন্ডায় সুদ সহ বুঝে নিতে পারি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা মারামারির দিকে যাই না আমরা করিও না ওটা কিন্তু এ তার মানে এই নয় যে বারবার এটা চলবে আমরা চুপ করে বসে থাকি আমরা প্রত্যেকটা আমাদের দুজন হসপিটালাইজ হয়েছে আমার কাছে যা খবর শ্যামাবত গেছে তার কানের এখানে মেরে পুরোটা ফাটিয়ে দিয়েছে রক্ত বেরোচ্ছে আমাদের আকাশের মাথা ফাটিয়ে দিয়েছে প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব হবে কাউকে ছাড়া হবে না করবো লিখিত অভিযোগ করছে না আমাদের থানার তরফ থেকে থানায় গিয়েছে আমাদের পাঠিয়েল কর্মীরা তারা লিখিত অভিযোগ করছে তার যাদের যারা হতো তারা তো নিজেরা করতে পারছেন না সুস্থ হয়ে তারা করবেন অথবা তাদের হয়ে এখন আমাদের ঘটবে পুলিশ এই এই ঘোড়ের পুলিশ যদি ব্যবস্থা নেয় নেয় আমরা কর্মসূচি নেবো আবার থানা গেম আমরা গণতান্ত্রিক পদ হয়েই চিন্তা নেই তবে এইভাবে যদি বারবার আমাদের কর্মীদের উপর আমাদের নেতৃত্বদের উপর হামলা হয় তাহলে এরপরে ঝান্ডার সাথে ঝান্ডাও রাখতে হবে নিজের সুরক্ষার জন্য আর কি করা যাবে যখন পুলিশই সুরক্ষা দিতে পারছে না নিজেই অসুরক্ষিত মজুমদার আমাদেরকে আক্রান্ত হচ্ছে তার কনভয় আক্রান্ত হচ্ছে সেখানে দাঁড়িয়ে সাধারণ কর্মীদের কি অবস্থা বলে আপনাদের মনে হয় সাধারণ কর্মীরা জানে তার জবাব কিভাবে দিতে হয় আমাদের কর্মীরা তৈরি আছে সমস্যা আছে পুলিশ পুলিশকে নিউট্রাল করে দিন আমাদের কর্মীরা হিসাব বুঝে নেবে কোন তৃণমূল নেতার কত বুকের পাঠা আছে আমাদের জানা আছে